Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। প্রতিদিনের মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকের রেসিপিতে থাকছে চিকেন বিরিয়ানির রেসিপি। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য তো এখানে আমি চাল নিয়েছি। চালগুলোকে ভালোভাবে পানি দিয়ে কয়েকবার ধুয়ে ক্লিন করে নেব। তারপরে এগুলোকে ঝর্ণা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো চালগুলোকে আমি আবারও পানি পাল্টিয়ে আবারও সুন্দরভাবে পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর এভাবে চাল যদি ভালোভাবে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাও বা বিরিয়ানি রান্না করলে কিন্তু একদম ঝরঝরে হয়। তো মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা আলু নিয়েছি। আলুটাকে একটু জর্দা রং সামান্য পরিমাণে এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এই তো পাতিলে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে এসেছে। এখন এর ভিতরে আলুগুলো দিয়ে খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। যতক্ষণ আলুগুলো সিদ্ধ না হচ্ছে ততক্ষণ আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে নিয়েছি আমি পিওর শাহি বিরিয়ানির মশলা। আর এই শাহি বিরিয়ানির মশলাটা দিয়েই আজকে বিরিয়ানিটা রান্না করে নেব। তো এর ভিতরে দুটো প্যাকেট আছে, একটা প্যাকেট দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব আর একটা প্যাকেট দিয়ে চালটাকে ভুনা করে নেব। তো এই তো আলুটা তুলে নিয়েছি। এখন বাকি অবশিষ্ট তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়েছি। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটাকে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এখানে 2 কাপ পেঁয়াজ নিয়েছি। 2 কাপ থেকে আমি এখানে 3 ভাগের 2 ভাগ উঠিয়ে নেব পেঁয়াজ বেরেস্তা করে। আর বাকি পেঁয়াজের ভিতরে আমি চালগুলো দিয়ে চালগুলো ভেজে নেব। তো এই তো পেঁয়াজগুলো কিন্তু আমার সুন্দরভাবে কালার চলে এসেছে। তো পুরোপুরি কালার আমি তেলের ভিতরে দিয়ে করব না, কারণ উঠিয়ে রাখার পরে বাকি কালারটুকু চলে আসবে। তো এই তো পেঁয়াজগুলোকে আমি তুলে নিচ্ছি। 3 ভাগের 2 ভাগ পেঁয়াজ আমি তুলে রেখে দিচ্ছি।
তো বাকি তেলের ভিতরে, বাকি পেঁয়াজের ভিতরে কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব তেলের মধ্যে। তো মাংসগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি যে শাহি বিরিয়ানির মশলাটা। তো গুঁড়া মশলার প্যাকেটটা পুরো একটা প্যাকেটই দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ দুধ, তরল দুধ। দুধটা দিয়ে আমি মাংসগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। আর এই তো পেঁয়াজ বেরেস্তাকে আমি এখন কিছুটা চিনি দিয়ে হাত দিয়ে বেরেস্তাগুলোকে একটু গুঁড়া করে নেব। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে। চিনিটা দিয়ে মাংসটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব মাংসগুলো। প্রিয় আপু ভাইয়ারা এবং বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো সবসময়। তো এই তো বিরিয়ানির মশলাটার দ্বিতীয় প্যাকেটটাও কিন্তু আমি চালের ভিতরে দিয়েছি। আর এখন চালটাকে সুন্দরভাবে একটু এই তেলের ভিতরে ভেজে নেব। চালটা ভালোভাবে ভেজে নেওয়া হলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হবে।
এখন চালটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি গরম পানি। পানিটা দিয়ে চালটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি আমি এখানে লেবুর রস। লেবুর রসটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আরও 2 কাপ তরল দুধ। দুধটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। আর ঢাকনাটা কিছুক্ষণ পর আবার তুলে আমি বিরিয়ানির চালটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন যে মাংসটা আমি তুলে রেখেছিলাম কষিয়ে, সেই মাংসটাও কিন্তু আমি চালের ভিতরে দিয়ে দিয়েছি। এখন চালের ভিতরে মাংসটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব, যাতে সমানভাবে সব জায়গায় মাংসটা থাকে। তো এখন যে পেঁয়াজ বেরেস্তাটা আমি চিনি দিয়ে গুঁড়া করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি এখন সুন্দরভাবে নেড়েচেড়ে দেব। আর যে আলুটা আমি ভেজে নিয়েছিলাম সেই আলুটাও কিন্তু দিয়ে দিয়েছি এখন। তো আলুটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢাকনাটা বন্ধ করে কিছুক্ষণ দমে রেখে দেব। আর এই তো আমার বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন 2 টেবিল চামচ ঘি দিয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। সবাই।